বন্ধুরা, লেখার একদম সময় পাচ্ছি না, ভাবলাম তোমাদের একটা সত্য ঘটনা শোনানো যাক। আজকে আমি তোমাদের শোনাবো বর্তমানে হইচই ফেলে দেওয়া একটা ভৌতিক সত্য কাহিনী। অনেকেই হয়তো খবরের কাগজে এই ঘটনাটি পড়েছ, আবার অনেকে পড়নি। ঘটনাটি কিন্তু একদম সাম্প্রতিককালের। পুরো ঘটনাটা কিন্তু শোনো। এই বর্তমানে এই হইচই ফেলে দেওয়া ঘটনাটা ঘটছে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জির বাড়ির গ্রাম বীরভূমের কীর্ণাহারের এক বাড়িতে। এই বাড়িতে যে ঘটনাটা ঘটছে তা কিন্তু আজকে শুরু হয়নি। এই ভয়াবহ ঘটনাটার সূত্রপাত হয়েছিল আজ থেকে 20 বছর আগে। ওই বাড়িরই গৃহবধূ সুভাষী চক্রবর্তী হঠাৎই গ্রামের এক শিব মন্দিরে গিয়ে গলায় দড়ি দেন। কারণ জানা যায় না, অপঘাতে মৃত্যু হয় তার। এই পরিবারটি কিন্তু বেশ ঠাকুর দেবতায় বিশ্বাসী পরিবার, ফলে তারা মৃতার শ্রাদ্ধ শান্তি বেশ ভালোভাবেই করেছিল। কিন্তু এই বধূটির আত্মহত্যার ঠিক 2 বছর পর থেকে এই চক্রবর্তী পরিবারে শুরু হয়ে যায় লাইন দিয়ে আত্মহত্যা। বাড়ির সদস্যদের মধ্যে যেন আত্মহত্যা করার হুড়োহুড়ি পড়ে যায়। কীর্ণাহারের জুবুটিয়ায় বসবাসকারী এই পরিবার অত্যন্ত গরিব ব্রাহ্মণ পরিবার এটি। পেশায় এরা দিনমজুর। পুরনো এক মাটির বাড়িতেই বসবাস করে গোটা পরিবার। গরিব হলেও এনারা কিন্তু নিষ্ঠাবান ব্রাহ্মণ। নিত্য পুজো অর্চনা হয় পরিবারে। কিন্তু 20 বছর আগে পরিবারের ওই বধূর গাঁয়ের শিব মন্দিরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করার ঠিক 2 বছর পর থেকেই আত্মহত্যার মিছিল চলতে থাকে ওই বাড়িতে। প্রথমে ওই মাটির বাড়িতেই গলায় দড়ি দিয়ে মারা যান চক্রবর্তী পরিবারের গৃহকর্তা এবং গৃহকর্ত্রী। তারপর কিছু সময়ের ব্যবধানে পরিবারের আরও বেশ কয়েকজন বিভিন্ন সময়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। পরিবারের কিছু সদস্যকে গ্রামের লোকেরা গলায় ফাঁস লাগানো অবস্থায় শেষ মুহূর্তে বাঁচাতে সক্ষম হয়েছিলেন। কারণ এই পরিবারে আত্মহত্যার মিছিল দেখে গ্রামের লোকেরা সব সময় ভয়ে ভয়ে থাকত এবং এই পরিবারের লোকগুলিকেও চোখে চোখে রাখত।
তবুও এই বাড়ির সদস্যরা বারবার চেষ্টা করে আত্মহত্যা করার। এর পেছনে কি কারণ কেউ জানে না, তারা নিজেরাও বুঝতে পারে না। এই পরিবারের মানুষরাই শুধু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন তা কিন্তু নয়। আশ্চর্য ব্যাপার হলো, এই পরিবারের পোষ্য যে বেড়াল কুকুর, তাদেরও নাকি মৃত্যু ঘটেছে অস্বাভাবিকভাবে। সম্প্রতি আত্মহত্যা করেছেন পরিবারের এক সদস্য, গত ডিসেম্বর মাসের ঘটনা, যার নাম বিশু চক্রবর্তী। চক্রবর্তী পরিবারের বর্তমান জীবিত সদস্যদের দাবি যে তারা যারাই বাড়িতে থাকেন তারাই যে শুধু আত্মহত্যা করতে যান এই বাড়িতে, তা কিন্তু নয়। যে পরিবারের সদস্যরা বাইরে কাজ করতে যান, তারা যখন সাময়িকভাবে গ্রামের বাড়িতে ফিরে আসেন, তারাও এই বাড়িতে ফিরে আত্মহত্যার চেষ্টা করতে যান। আশ্চর্য ঘটনা। চক্রবর্তী পরিবারের এই ঘটনা স্বাভাবিকভাবেই এলাকায় প্রচণ্ড আতঙ্কের সৃষ্টি করেছে। কার অভিশাপে এমন হচ্ছে? সেই মৃত বধূটির অভিশাপ লেগেছে চক্রবর্তী পরিবারে, নাকি বধূটি শিব মন্দিরে গলায় দড়ি দিয়েছিল বলে তাই ঈশ্বরের অভিশাপ বর্ষিত হচ্ছে এই পরিবারের ওপরে? ঈশ্বর রুষ্ট হয়েছেন? কে জানে, কে বলতে পারবে? যে কারণেই হোক, অভিশাপ কাটাতে বাড়িতে পুজো অর্চনা, যাগযজ্ঞ, লাগাতার নাম সংকীর্তন সব কিছু করা হয়েছে। কোনো ফল মেলেনি বলে পরিবারের জীবিত সদস্যদের বর্তমানে দাবি। তাই তারা ঠিক করেছেন ওই মাটির বাড়িটি ভেঙে ফেলবেন, এমনকি ওই জমিতেও আর তারা থাকবেন না। আর ওই বাড়িতে যা কিছু আছে কোনো সামগ্রীও তারা আর ব্যবহার করতে চান না। ঠিক করেছেন তারা সেই সব সামগ্রীও জ্বালিয়ে দেবেন। তারা চান ওই জায়গাটি সরকারকে দিয়ে দিতে, সরকার যেন ওই জায়গায় মন্দির বা অন্য কিছু তৈরি করেন। যদিও তারা নিশ্চিন্ত নন যে অন্য জায়গায় যদি তারা চলেও যান, এই অভিশাপ তাদের পিছু ছাড়বে কিনা। সত্যি আজও কত কিছু ঘটে এই দুনিয়ায়, বুদ্ধিতে যার ব্যাখ্যা চলে না, তাই না?